আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সর্বনাশ করেছে গণিতের শিক্ষক, খারাপ ফল নিয়ে প্রধান শিক্ষক। বিস্তারিত থাকছে ভিডিওতে। তার আগে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেল একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সর্বনাশ করেছে গণিতের শিক্ষক, খারাপ ফল নিয়ে প্রধান শিক্ষক। এসএসসি পরীক্ষায় 14 পরীক্ষার্থীর কেউই পাশ করতে না পারায় গণিতের শিক্ষককে দায়ী করেছেন গাইবান্ধার ঘরোয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হাকিম। জানা গেছে, সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর ইউনিয়নের ঘরোয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠানের প্রধান সহ মোট শিক্ষক সংখ্যা 13। চলতি বছর বিদ্যালয়টি থেকে এসএসসি পরীক্ষায় অংশ নেন 14 জন এবং সবাই অকৃতকার্য হন। এসব পরীক্ষার্থীর মধ্যে নিয়মিত শিক্ষার্থী ছিলেন 9 জন, যাদের একজন ইসলাম ও নৈতিক শিক্ষা এবং বাকি 8 জন গণিতে অকৃতকার্য হয়েছেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হাকিম বলেন, সর্বনাশ করেছে গণিতের শিক্ষক। 14 জন শিক্ষার্থীর মধ্যে 9 জন ছিল নিয়মিত, শুধু গণিতে ফেল করেছে 8 জন, অন্যজন ইসলাম ও নৈতিক শিক্ষায়। তিনি বলেন, 2023 সালে 16 পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে 13 জন, 2022 সালে 21 জন পরীক্ষায় অংশ নিয়ে পাশ করেছে 17 জন। তবে এ রকম ভরাডুবি কখনো হয়নি। ফেল করা শিক্ষার্থীদের মধ্যে বোর্ড চ্যালেঞ্জ করবে 12 জন। বিষয়টি দুঃখজনক বলে মন্তব্য করেছেন জেলা শিক্ষা কর্মকর্তা রোকসানা বেগম। তিনি বলেন, জেলার মধ্যে সুন্দরগঞ্জ উপজেলার একটি বিদ্যালয়ের ফল শূন্য। বিষয়টি দুঃখজনক। এরই মধ্যে ওই বিদ্যালয়ের শিক্ষার্থীরা যে যে বিষয়ে ফেল করেছে সংশ্লিষ্ট শিক্ষকদের কারণ দর্শানোর জন্য প্রধান শিক্ষককে নির্দেশ দেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে।